আপনারা দেখেন নাই তারা কিভাবে এই দেশের অধিকার আদায় করে? পিলখানা হত্যা দেখে আমার চোখের পানি আটকে রাখতে পারি না ভাই। ভাইরা আমার, হেফাজত হত্যার দৃশ্যগুলো দেখলে আপনি আপনি চক্ষু দিয়ে পানি আসে ভাই। তারা কিভাবে এই বাংলার দাবি করে। তারা এই পাঁচই অক্টোবর লাখো লাখো মানুষের দল নেমেছে, তার মাঝে হাজার হাজার ছাত্র জনতা শহীদ হয়েছে। তো ভাই, আমরা এই পাঁচই আগস্ট স্বাধীনতার মাস, এক নতুন স্বাধীনতার বিপ্লবের মাস, আমরা এই স্বাধীনতার মাস হিসাবে কোনো সুখ কোনো কিছু আমরা বহন করতে পারবো না। বাইরে আমার, কুকুর যতই বাঘের মতো হুঙ্কার দেখ, কুকুর কুকুরই থাকে। বাঘের সাথে হুঙ্কার দিয়ে কুকুর কোনোদিন পেরে ওঠে নাই, পূর্বে, বর্তমানে, ভবিষ্যতে পারবে না। দেখেন, আমি লীগের লোকদের বলতে চাই, আপনারা যার জন্য লক্ষ্যবান শহীদ হতে চান, আপনাদের সেই নেত্রী আজ বাংলার মাটি থেকে পালিয়ে গেছে। আপনাদের কথা একটিবারও চিন্তা করে নাই। আপনারা কেমন নেত্রীর পিছনে রাজনীতি করেছেন? আপনাদের বিবেকের কাছে আমি প্রশ্ন রেখেছি ভাই, আপনারা একটা লুটপাট, স্বৈরাচার, নৈরাজ্যের পিছনে ঘুরেছেন। আপনাদের প্রতি তার কোনো বিন্দু পরিমাণ মায়া নাই। আপনাদেরকে সে শুধু ব্যবহার করেছে। যদি আপনাদেরকে ভালোবাসত তাহলে সে আপনাদেরকে নিয়েই চলে যেত, আপনাদের এইভাবে এই পরিস্থিতিতে ফেলে চলে যেত না। তো ভাইরা আমার, আপনারা ক্ষমতার লোভে লুটপাট করেছেন, মানুষের অধিকার হরণ করেছেন, মানুষকে গুম করেছেন, খুন করেছেন। আপনাদের এই পাপের প্রায়শ্চিত্ত এই বাংলার মাটিতেই হবে এবং একটা একটা করে খুনি ধরে আনা হবে, এই বাংলার মাটিতে বিচার হবে। আর পনেরোই আগস্ট কোনো ছুটি ঘোষণা নাই। যদি কেউ নৈরাজ্য করার জন্য পনেরোই আগস্টের খিচুড়ি করার চেষ্টা করে, তাহলে আমরা ছাত্র জনতারা শক্ত হাতে প্রতিহত করব। সকলে মিলে আমরা শক্ত হাতে প্রতিহত করব। আমরা জীবন দিয়েছি, রক্ত দিয়েছি, আমরা এদেশকে স্বাধীন করেছি। এদেশে আওয়ামী লীগের কোনো অধিকার নাই। এদেশ আমরা স্বাধীন করেছি আওয়ামী লীগের কাছ থেকে। অতএব এই বাংলার মাটিতে আওয়ামী লীগের শিকড় থেকে তুলে ফেলবো। এই বাংলার মাটিতে আওয়ামী লীগের কোনো অস্তিত্ব রাখবো না। আমি আরেকটা কথা পরিষ্কার করে বলতে চাই ভাই, আপনাদের খুব মায়া হয়, মায়া আওয়ামী লীগের জন্য খুব মায়া হয়। যখন নিয়ে আমার বোনের ইজ্জত কেড়ে নিয়েছে, যখন নিয়ে আমার বুকের তাজা রক্ত বের করেছে, যখন নিয়ে আমার ভাইকে গুলি করে মেরেছে, তখন আপনারা কোথায় ছিলেন? আপনারা তখন কোথায় ছিলেন? আপনারা তখন লেজ গুটিয়ে বিদেশে পালিয়েছিলেন। আর আজকে ছাত্র জনতা বাংলা স্বাধীন করেছে, আপনারা উপরে উপরি মায়া দেখান। উপরে উপরি মায়া দেখালে এই বাংলাতে দেখায়েন না, ভারত চলে যান, ভারত গিয়ে মায়া দেখান। এই বাংলার জমিনে আওয়ামী লীগের কোনো অস্তিত্ব রাখবো না ভাই।
খুব ক্লিয়ার, খুব ক্লিয়ার করে বলতে চাই, ওরা একটা নৈরাজ্য করার জন্য আবার বাংলায় পায়চারা করছে। এই নৈরাজ্যকারীদের বাংলায় কোনো স্থান নাই। যতদিন পদ্মা, মেঘনা, যমুনা আছে ততদিন এই বাংলা স্বাধীন বাংলা থাকবে। এই স্বাধীন বাংলায় যদি কেউ কোনো প্রকার নৈরাজ্য করতে চায়, তাদেরকে আমরা ছাত্র জনতারা খুব শক্ত হাতে প্রতিহত করবো। তো ভাই দেখেন, আমাদের নেত্রী দীর্ঘ পনেরো বছর জেলখানা ছিল, সে কি পালিয়ে গেছে ভাই? পালিয়ে গেছে? কাপুরুষ পালিয়ে যায়, ভয় কাঁপে কাপুরুষ লড়ে যায় বীর, সুপুরুষের হুঙ্কারে কাঁপে কাপুরুষের শির। কাপুরুষ যতই দামাচাপা দিয়ে উঠুক, যতই যারা দিয়ে উঠুক, কিন্তু তার ভিতরে একটা ভয় আছে। কারণ সে লাশের উপরে দিয়ে, মানুষের লাশের উপরে দিয়ে, রক্তের উপরে দিয়ে ক্ষমতার গদিতে বসেছিল। এই ক্ষমতার গদি আমরা ছাত্র জনতা ঐক্যবদ্ধভাবে কেড়ে নিয়েছি, আমাদের অধিকার আমরা কেড়ে নিয়েছি। আমি একটা ক্লিয়ার কথা বলতে চাই, এই বাংলার মাটিতে যে কয়টা প্রাণ গেছে না ভাই, প্রতিটা প্রাণের হিসাব দেওয়া হবে এবং প্রতিটা প্রাণের বিচার হবে। তো ভাইয়েরা আমার, আপনারা সুশৃঙ্খল ভাবে আজকের